Good morning, welcome back to my channel Keya Style. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর দেখো আজকে তোমাদের ইন্ট্রোটা দিচ্ছি আমি বাইরের থেকে, বাইকে বসে গেছি। আমরা এখন যাচ্ছি একটু একটা রিপোর্ট করতে, তো তার জন্যই সকাল সকাল সকালে যত কাজকর্ম আছে সেগুলো সব করে, আর সকালে ভাত না খেয়ে বার হই না আমরা, যেখানে যদি দূরে কোথাও প্রোগ্রাম হয় ভাতই খেয়ে যাই। তো ভাতটা খেয়ে ডুকুকে ভালো মতো ভাতটা খাইয়ে এখন হচ্ছে বের হলাম। আর এখন ঘড়িতে বাজে তোমার সাড়ে দশটার মতো। তো চলো আজকে পুরো ব্লগটা দেখতে থাকো আর এনজয় করো।
এটার মধ্যে যখনই জল পড়বে তখনই লাইটটা জ্বলবে। চুমুক দিয়ে দিয়ে খেয়ে নে। করবা, উঁচু করে এরকম করে টানো, ঠিক আছে?
ওষুধ করছে কিয়া?
হ্যাঁ,
ওষুধ করতেছে।
তো আসলাম হচ্ছে আনন্দলোকে চলে। আর এখানে হচ্ছে তোমার মারাও এসেছে, কারণ মারও রক্ত পরীক্ষা ব্লাড টেস্ট করার ছিল থাইরয়েডের জন্য, তাই এই যে পেছনে মা ডুকুকে নিয়ে আছে। আর আমরা এখন স্লিপ টিলিপ সব দেখাবো। আর কি বলতো, মানে বাড়িতে বাচ্চা মানুষের শরীর খারাপ হলে মা বাবাদের মানে মনটাই ভালো লাগে না, খাওয়া দাওয়া ঠিক মতো করে না, যে ছেলে সবসময় দৌড়াদৌড়ি করে, হুড়োহুড়ি করে, চুপচাপ শুয়ে থাকে, এই থাকে। তো তার জন্য আজকের ব্লগটা এরকমই হবে, সেটা তো আমাদের করতেই হবে। আমি যেহেতু ব্লগ চ্যানেল করি, ব্লগ বানাই, তো আমাদের প্রতিদিনের নিয়মে দিতেই হবে। তো যদিও আজকে ডিউরেশনটা অনেকটাই কম থাকবে, তো চলো পুরোটা দেখতে থাকো। এখন চলে আসলাম আনন্দলোকের রিপে। তো এখানে আমি আগের বছর এসেছিলাম ডুকুকে, বেশিরভাগ এখানেরই ডাক্তার দেখাই তোমার হচ্ছে সাপকোটাকে। এখানে বসেছে কিনা, যদি বসে থাকে তাহলে আজকে দেখিয়ে নিয়ে চলে যাব। ভালো লাগে না? হ্যাঁ ভালো লাগে না? ভালো লাগছে না তোমার? হ্যাঁ? তোমার এখানে পঞ্চাশ জনের ওপরে দেখে না, তো এই ওয়েট করছি এখন, তো দেখি নাম লেখানো হয়ে গেছে, এখন দেখবে কিনা। তো অনেকক্ষণ দেরি আছে, কেবল হচ্ছে তোমার দশ নম্বর গেল, আর আমাদের নাম্বার আছে ফিফটি ওয়ান। তো ভাবলাম একটু চা খেয়ে আসি, আর ডুগু এতক্ষণ থাকতে চায় না, বাচ্চা মানুষ এক জায়গায় বেশিক্ষণ বসে থাকতে চায় না। দেখো ডাক্তার দেখিয়ে হচ্ছে এখন চলে আসলাম, আর ডাক্তার বললো যে কোনো ভয়ের কিছু নেই, এখন ঘরে ঘরেই জ্বর সর্দি কাশি। তো চলে আসলাম। হাজার মানে বাড়িতে যতই ওষুধ খাওয়াই না কেন এরকম, কিন্তু ডাক্তারের যে কথাটা সেটা শুনলেই অর্ধেক পরিবারের মানুষ মানে সুস্থ হয়ে যায়। বাচ্চা সুস্থ তো হবেই, তার থেকে বেশি হচ্ছে পরিবারের মানুষজন সুস্থ হয়ে যায়। কালকে সারা রাতটা আমার আর অনিমেষের মানে কি যে গেছে, ভালোই লাগছিল না কিছু। আর বাড়িতে যদি বাচ্চা অসুস্থ হয় কি বলবো। তো যাই হোক, আজকে আজকের ব্লগটা আমি বেশি বড় করবো না, একদম ছোট। তো এসে আগে খেয়ে দিয়ে দিচ্ছি, আর টুকুকেও ভাত খাইয়ে দিচ্ছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।